Bangladesh T20 দলের ক্যাপ্টেন লিটন কুমার দাসের ব্যাটিং দেখা যেন চোখের শান্তি, একথা জানা আছে সবারই। তবে দুঃখের বিষয়, লিটনের অমন চোখ জুড়ানো ব্যাটিংয়ের দেখা মেলে কালে ভদ্রে। তবে আসন্ন এশিয়া কাপকে সামনে রেখে সিলেটে বাংলাদেশ দলের ম্যাচ সিনারিও প্র্যাকটিসে দেখা মিলেছে ইনফর্ম লিটন দাসের। লিটনের প্রতিটা শটেই যেন ঠিকরে পড়ছিল আত্মবিশ্বাস এবং সাথে ছিল মানসিক দৃঢ়তার ছাপ। সাধারণত টাইমিং নির্ভর ব্যাটিংটাই করে থাকেন লিটন দাস, তবে সোমবার দেখা গেছে লিটনের মাসল পাওয়ারও। লেগ স্পিনার রিশাদ হোসেনের এই বলটা দেখে শুনে পুল করেছেন গায়ের জোরে। ব্যাট সুইং দেখলেই স্পষ্ট, নতুন পাওয়ার হিটিং কোচ জুলিয়ান উডের অধীনে সময়টা ভালো কাটছে টাইগার ক্যাপ্টেনের। পাওয়ার হিটিং করতে গিয়ে কি তাহলে ক্লাসিক্যাল লিটন হারিয়ে যাবেন? মোটা দাগে উত্তরটা হলো না। ফুল লেন্থে পিচ করা রিশাদ হোসেনের পরের বলে স্টেপ আউট করে বেরিয়ে এসেছেন। দারুণ এক লফটেড স্ট্রেট ড্রাইভে এবারও বাউন্ডারি ছাড়া করেছেন বলটা। দুর্দান্ত টাইমিংয়ে এবার আদায় করে নিয়েছেন আরও 6টা রান। মাঠে উপস্থিত সবার উচ্ছ্বাসের ধ্বনি বলে দেয় কতটা ভালো ব্যাটিং উপহার দিচ্ছেন লিটন।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
Sweep shot, drive শটও দেখা গেছে লিটনের ব্যাটে। পারফেক্ট টাইমিং এবং প্লেসমেন্টে সেখান থেকেও আদায় করেছেন বাউন্ডারি। এতে স্পষ্ট মাঠের চারপাশে শট খেলার দক্ষতাটা বাড়ছে লিটনের। টি-20 ক্রিকেটে একজন ব্যাটারকে নিয়মিত ইম্প্রোভাইজিং শট খেলতে হয়। লিটনের ব্যাটিংয়েও স্পষ্ট সেই চেষ্টা। প্রথম দুইবার রিভার্স সুইপ করতে গিয়েও ব্যর্থ লিটন, হাল ছাড়েননি, সফল হয়েছেন তৃতীয়বার। আসন্ন এশিয়া কাপে লিটন ফর্মে থাকলে আদতে লাভটা হবে বাংলাদেশেরই। চলতি বছর জুলাইয়ের শুরুর দিকে শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজে হেসেছে লিটনের ব্যাট। 3 ম্যাচে করেছেন 114 রান, যেখানে ছিল একটা 76 রানের ইনিংসও। তবে ঘরের মাটিতে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ সিরিজ জিতলেও 3 ম্যাচে মোট 17 রান এসেছিল টাইগার ক্যাপ্টেনের ব্যাট থেকে, যা তার নামের প্রতি মোটেও সুবিচার করে না। তাই তো আসন্ন নেদারল্যান্ডস সিরিজ এবং এশিয়া কাপকে সামনে রেখে বড্ড সিরিয়াস লিটন। নিজেকে মেলে ধরতে চান দলের জন্য, দেশের জন্য। Kawsar Shanto, Cricfrenzy.